আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, স্টুডেন্ট থাকা অবস্থায় আসলে কোন সেক্টরে থেকে ইনকাম করাটা সবচেয়ে ইজি?
আচ্ছা, আহ, তো স্টুডেন্ট থাকা অবস্থায় ইনকাম করা ইজি কোন সেক্টর থেকে?
হ্যাঁ, কোন সেক্টর থেকে?
আহ, এটা যদি বলি ভাইয়া, অনেক সেক্টর থেকে কিন্তু ইনকাম কিন্তু করা যায়, তো ইনকামের কিন্তু ওয়ে নাই। বাট এটা যদি হয় যে আমি স্টুডেন্ট থাকা অবস্থায় যদি আমি যে কোনো একটা সেক্টর আমার যদি ইনকামটা শুরু হইলো, হয়তো খুব বেশি অ্যামাউন্টের হইলো না, বাট শুরুটা হইলো, আবার ওটাতে আমার ফিউচার ক্যারিয়ারও করতে পারবো, তাহলে এটাকে আরও বেটার হয় না? তার মানে এই জন্য স্টুডেন্ট থাকা অবস্থায় হচ্ছে যে আহ, আমার মনে হয় যে আর্নিং বা হচ্ছে যে প্রফেশনে যাওয়ার সব থেকে বেস্ট টাইমই স্টুডেন্ট টাইম, এই টাইমটা।
হুম হুম অবশ্যই।
কারণ এই সময় দেখা যাচ্ছে ফ্যামিলির প্রেশার থাকে না, ফ্যামিলি থেকে কম বেশি টাকা পয়সা নেওয়া হয়, ফ্যামিলি থেকেই তো দেওয়া লাগে না। আবার দেখা যাচ্ছে যে আপনি যদি এখান থেকে মনে করেন যে আপনি মান্থলি ফাইভ থাউজেন্ড টাকা বা টেন থাউজেন্ড টাকা আর্ন করছেন, ওই টাকাটা কিন্তু আপনি আবার ফ্যামিলি দেওয়া লাগছে না, আপনি কিন্তু আপনার স্কুল ডেভেলপমেন্টের জন্য কিন্তু আবার ব্যয় করতে পারছেন। তার মানে আপনি কিন্তু আপনি স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি চাইলে কিন্তু এটাকে অনেক বড় আকারে নিয়ে যা- যাইতে পারেন। তো এই জন্য বলবো যে, আর যেহেতু প্রেশার নেই, তো আমি সাজেস্ট করবো যে ভাইয়া প্রতিটা মানুষের জন্য, যেমন আমরা কোনো শার্ট বা কোনো টি শার্ট যখন কিনি তখন কিন্তু ওখানে বিভিন্ন কালারের থাকে, তাই না? কেউ রেড, হোয়াইট, ব্ল্যাক পছন্দ করে, আবার কেউ ইয়েলো মনে করে যে ইয়েলো কেউ কে কিনবে। আবার দেখবেন যে কেউ এসে ওই ইয়েলোটা কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে। তার মানে সবার সাথে কিন্তু সব কিছু যায় না। তো আমি যদি বলি যে আপনি ওয়েব ডেভেলপিং করেন, আপনার সাথে ওয়েব ডেভেলপিং নাও ম্যাচ করতে পারে।
নাও যেতে পারে।
আমি যদি বলি ডিজিটাল মার্কেটিং, হয়তো আপনাকে সেটাও না ম্যাচ করতে, হয়তো আপনি ক্রিয়েটিভ মানুষ, আপনি কি করছেন, আপনার হয়তো ডিজাইন ভালো লাগছে, তখন ডিজাইনটা নিয়ে কিন্তু আপনি ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন। তো আমি বলবো যে স্টুডেন্ট লাইফে টাকা সব কিছু করে ইনকাম করা যায় যদি IT সেক্টরে কাজ করতে চান। তো যে জিনিসটা করতে পারেন সেটা হচ্ছে প্রথম সব কিছুই আপনি শুরুটা করেন, এক মাস দুই মাস করে প্রতিটা সেক্টরে নর্মালি আপনি দেখেন যে আসলে কোনটা আপনার সাথে ভালো যায়, যখন যেটা আপনার কাছে সুইটেবল মনে হবে দেন সেটাকে আপনি টার্গেট করে সেটাকে স্কিল ডেভেলপ করেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে স্টুডেন্ট লাইফে সব থেকে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে তারা ওই দ্রুতই টাকা ইনকাম করতে চায়। ভাই, দ্রুত টাকা ইনকাম করা এক জিনিস আর দ্রুত টাকা ইনকাম করার লাইনে ঢোকা এক জিনিস। তো ক্যারিয়ার যদি ফিক্সড করতে চান তাহলে সেই বিষয়ে কিন্তু আপনার বিগিনার ইন্টারমিডিয়েট হইলে হবে না, আপনাকে এক্সপার্ট হতে হবে। তো এক্সপার্ট মডিউলে কাজ করতে হবে, যেই বিষয়টা আপনি জানেন বা শিখবেন সেটাকে যেন বলতে পারেন যে আমি এই বিষয়ে এক্সপার্ট। এটা যখন বলতে পারবেন আপনার ইনকামের জন্য আর কারো কাছে যাইতে হবে না। তো যেটাই করেন এক্সপার্ট হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।
Okay, thank you.